নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ধরনের একটা রেসিপি। আপনারা তো পরোটা অনেক রকম ধরেই বানিয়ে খেয়েছেন, একবার এইরকম করে বানিয়ে খেয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত, মাখা বেলার ঝামেলা ছাড়াই। আজ আমি ডিম দিয়ে ডিম পরোটা করে দেখাবো, খেতেও হয় দুর্দান্ত স্বাদে। যাকে একবার করে খাওয়াবেন সে আপনার কাছে রিকোয়েস্ট করবে বারবার এভাবে ডিম পরোটা করে খাওয়ানোর জন্য। আমি আপনাদের সেটাই শেয়ার করব। দেখুন ডিম পরোটাটা কত সুন্দর হয়েছে, আর ভিতরটা পুড়ে ঠাসা, উপরটা নরম তুলতুলে। আর দেরি না করে তাহলে চলুন আমি রেসিপিটি শুরু করছি। ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম। দেখুন আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। এবার ডিমগুলো আমি ফাটিয়ে নেব একটা বাটিতে। ডিমগুলো আগে থেকে কিন্তু আমি ধুয়ে রেখেছি, কারণ ডিমের গায়ে কিন্তু প্রচুর নোংরা থাকে, তার জন্য ডিমগুলো আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। একদম সহজভাবে আর ইজিভাবে হেলদি ও টেস্টি এই ডিম পরোটা বানিয়ে নেব, বেলা মাখার ঝামেলা ছাড়াই, একদম ইজিভাবে। আপনারা সকালের জলখাবারে বা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিস টিফিনেও এরকম ডিম পরোটা তৈরি করে দিতে পারেন চটজলদি, ভীষণ চটজলদি হয়ে যায় এই রেসিপিটি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজটা এরকম আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ঠিক এরকম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে তিনটে ডিমের জন্য তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনেপাতা কুচি। এবার আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি সবকিছু উপকরণ দিয়ে। এই রেসিপিটা বানানো যতই সহজ, খেতে কিন্তু হয় দুর্দান্ত। আর এতটা সহজ বানানো আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝতে পারবেন। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। সেক্ষেত্রে পরোটাটার মধ্যে যখন ডিমটা দেব, ডিমটা বেশ ফুলে উঠবে। এই জন্য আমি ডিমটা দেখুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখুন ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে সরিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি। সেই বোলে এরকম মাঝারি বাটির এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এই বাটির দেড় বাটি ময়দা নিয়ে নেব। এই দেখুন আমি আরো হাফ বাটি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি দেড় বাটি ময়দা। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু ময়দা নিয়ে নেবেন। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। এই চিনিটা কিন্তু এই পরোটাতে অবশ্যই দিতে হবে, চিনিটা স্কিপ করলে হবে না। চিনিটা দিলে পরোটার টেস্টগুলো ভীষণ ভালো হবে। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে হাফ আটা হাফ ময়দা দিয়েও করতে পারবেন বা শুধু আটা দিয়েও করতে পারবেন। আপনাদের যেটা দিয়ে পছন্দ হবে আপনারা সেটা দিয়েই তৈরি করে নেবেন এই রেসিপিটি। এবার এখানে অল্প অল্প করে দিয়ে দেব জল। একবারে জলটা দেব না, একবারে দিলে বেশি হয়ে যাবে। এরকম অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এক্ষেত্রেই দেখুন মাখা বেলার কোনো ঝামেলা থাকছে না। আর এই পরোটাটি খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণ নরম হয়। দেখুন আপনি বানিয়ে চার পাঁচ ঘন্টাও রেখে দিতে পারবেন। আপনি অফিসের টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিলেও কোনো অসুবিধা হবে না। দেখুন আমি ঠিক কিরকম ঘনত্ব রেখেছি। আর এই ময়দাটা কিন্তু ভালো করে অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো ডেলা পেকে না থাকে। ডেলা পেকে থাকলে কিন্তু সেক্ষেত্রে বানাতে আপনাদের অসুবিধে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেল। দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, এর থেকে বেশি কোনো দরকার নেই। এবার আমি ভালো করে তেল দিয়ে আবার ব্যাটারটি মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, ব্যাটারের সঙ্গে যেন পারফেক্টভাবে মিশে যায়। আপনারা সমস্ত উপকরণগুলো ঠিকঠাকভাবে রাখলে পরোটাটি একদমই পারফেক্ট হবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখে একটা লাইক করে একটা কমেন্ট করবেন আপনাদের কাছে কিরকম লেগেছে, কমেন্ট করে আমাকে আপনারা জানাবেন। দেখুন আমি তেল দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। রান্নার জন্য আমি গ্যাসে চলে এসেছি। আগে থেকেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্না করি, তাই সর্ষের তেলটাই ব্যবহার করছি। আপনারা যেই তেলে রান্না করেন সে তেল ব্যবহার করতে পারেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। জিরেটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ। দেখুন এরকম করে কেটে রেখেছি, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা করে আমি ভেজে নেব। বেশি লাল করে ভেজে নেওয়া যাবে না, একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা। আমি ঝালটা আমার আমার প্রয়োজন মতো দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেরকম দিয়ে নেবেন। এবার দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব মশলাগুলো দিয়ে এক থেকে দু মিনিট ভেজে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না, আঁচটা একদম লো রেখে ভেজে নিতে হবে, মশলাগুলো যেন পুড়ে না যায়। দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি ছোট সাইজের চারটে আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আলুগুলো একটু ভেঙে রেখেছি। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দু থেকে তিন মিনিট মশলার সঙ্গে আলু দিয়ে রান্না করে নেব। এরকম করে করে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। অনেক রকম ভাবেই তো পরোটা খেয়েছেন, একবার এভাবে করে খেয়ে আমাকে জানাবেন। দেখুন আলুগুলো ঠিক এরকম করে কিন্তু একটু ভালো করে ঘেটে দিতে হবে বা ভেঙে দিতে হবে। বড় বড় যে টুকরোগুলো আছে সেগুলো এরকম করে ভেঙে ভেঙে ছোট করে দিতে হবে, আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আমি এখানে ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ম্যাগি মশলা ব্যবহার করেছি, আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা সেক্ষেত্রে গরম মশলা গুঁড়ো বা ভাজা জিরে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে ম্যাগি মশলাটা দিলে এই পুরের সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু ভালো হবে। চেষ্টা করবেন ম্যাগি মশলাটা দেওয়ার। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতাটা না থাকলে না দেবেন, কিন্তু ম্যাগি মশলাটা দেওয়ার একটু চেষ্টা করবেন, সেতে খেতে ভালো লাগবে। ধনে পাতা আর ম্যাগি মশলা দিয়ে দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুর পুর একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এটা ঠান্ডা করে নেব। এবার ব্যাটারটি নিয়ে নিয়েছি। আমি এবার ঢাকা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব। দেখুন ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার দেখুন ঘনত্বটা, এখানে মনে হয় সেট হওয়ার পরে একটু মোটা হয়েছে, ভারী হয়ে গেছে। এর মধ্যে আমি হালকা আর একটু জল মিশিয়ে নিচ্ছি। বেশি ঘন হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে, নরম হবে না। দেখুন আমি আরো প্রায় দু তিন টেবিল চামচ জল দিয়ে আবার আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্ব। দেখুন আমি একটা হাতায় করে এই ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেছেন? এই দেখুন একটা আমি দাগ টেনে নিয়েছি, দাগটা কিন্তু একটা একটার সঙ্গে জোড়া লেগে যাচ্ছে না। ঠিক এইরকম ঘনত্ব করে ব্যাটারটি গুলিয়ে নিতে হবে। আমি দেখুন এখানে তাওয়া প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা দিয়ে পুরো প্যানে আমি ব্রাশ করে দিচ্ছি। এক্ষেত্রে আমার প্রথমে একটু তেলটা আমার বেশি হয়ে গেল, এতটা তেলের দরকার নেই, তেলটা আর একটু কম দিলেও কিন্তু হবে। এবার আমি দিয়ে দেব এখান থেকে ব্যাটার। দেখুন আমি ব্যাটারটা ঠিক দেওয়ার সময় কিন্তু এরকম করে প্রত্যেকবার গুলিয়ে গুলিয়ে দিতে হবে। এবার এই হাতাটারই এক হাতা নিয়ে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে হাতার পিছন দিক দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে। দেখেছেন কি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, এরকম করেই ছড়িয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা বাড়িয়ে রাখবেন না, লোতে রাখতে হবে। এবার দেখুন এক পিঠ আস্তে আস্তে হয়ে আসছে। এবার উপর পিঠটা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, দেখুন আমি এবার আস্তে করে উল্টে দিচ্ছি।
এবার উল্টে এই পিঠটা আমি ভেজে নিয়েছি। এবার এখান থেকে ডিমের গোলা তিন চার চামচ দিয়ে দেব। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের গোলাটি ব্যবহার করতে পারেন। আমি চার চামচের মতো দিয়ে দিয়েছি। চার চামচ দিয়ে এবার দেখুন আমি ভালো করে এই পরোটাটার উপরে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে পুরো পরোটাতে এই ডিমের গোলাটি ছড়িয়ে দিতে হবে। দেখুন দিয়েছি। এবার একটু হতে দেব। এবার আমি উল্টে দিচ্ছি। এবার এখানে আলুর পুর আমি দিয়ে এরকম করে পুরো পরোটার মধ্যে ছড়িয়ে দেব। দেখুন এখানে আমি তিন টেবিল চামচ আলুর পুর দিয়ে দিয়েছি। এবার এরকম চারপাশ থেকে আমি ভাঁজ করে নিচ্ছি। করে নিয়ে দেখুন এভাবে চেপে দিলে কিন্তু সুন্দরভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। এভাবে চারপাশ ভাঁজ করে দিয়ে তারপরে এরকম একটু চেপে দিতে হবে। দিয়ে এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে উপর দিয়ে আমি আরেকটু তেল দেখুন দিয়ে দিচ্ছি। ছোট এক টেবিল চামচ তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই তেলটা দিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন একটা পরোটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আপনারাও অবশ্যই বাড়িতে তৈরি করুন। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরকম করে তৈরি করে দেখুন, একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আমি আরো একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি ঠিক দিয়ে দিয়েছি। আমি এরকম হাতে করেই তাওয়াটা এরকম নাড়িয়ে ছড়িয়ে নিচ্ছি। এতে দেখছি আমার বেশি সুবিধা হচ্ছে হাতের পিছন দিয়ে। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবেই করে নেবেন। দেখুন আমি ঠিক এভাবে করে নিচ্ছি। এবার এই পাশটায় আর একটু দিয়ে দিচ্ছি। আমি এইটা আরো সহজভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু আমি উল্টাইনি, দেওয়ার পরে যেই উপরটা একটু টেনে এসেছে, এখন উপর থেকে আমি এই যে ডিম যে ফেটিয়ে রেখেছি ডিমটা আমি দেখুন চার টেবিল চামচ দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু এক্ষেত্রে একদমই লো রাখতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। এবার ডিমটা একটু এই পরোটাটার সঙ্গে আটকে আসা পর্যন্ত বা মানে পরোটার সঙ্গে সেট হয়ে যাওয়া পর্যন্ত আমি এটা করে নেব। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এরকম হাতে করেই একটু ছড়িয়ে নিচ্ছি। দেখুন এতটাই নরম হয়েছে যে উল্টাতে গেলেও মানে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে ব্যাটারটা এর থেকে যদি মোটা করেন তাহলে আবার কিন্তু আরো একটু শক্ত হবে। এবার আমি এখানে আলুর পুর দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আরো আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি চারপাশ থেকে ফোল্ড করে দিচ্ছি। দেখুন, আপনারাও অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কাছে কিরকম লেগেছে খেতে। দেখুন কি সুন্দর করে কিন্তু ভাজ হয়ে যাচ্ছে। এবার এই সাইডটাও আমি এরকম করে ফোল্ড করে দিচ্ছি। তাহলে মাখা বেলার ঝামেলা ছাড়াই হয়ে গেল আলু পুর ভরা ডিম পরোটা। একইভাবে দেখুন এই সাইডটাও ফোল্ড করে দিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এবার উপর থেকে এই যে এক টেবিল চামচ তেল ছড়িয়ে দিচ্ছি, এই ছোট এক টেবিল চামচ, আর একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব। আপনারা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নেব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar।